আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা আজ হচ্ছে জৈব রসায়নের প্রথম পার্ট শুরু করে দিলাম লেকচার। হ্যাঁ, তোমরা যদি খেয়াল করো তোমাদের কাছে যে শিটটা আছে MCQ Vault নামে যে শিটটা আছে অর্গানিক কেমিস্ট্রি, সেই ভল্টের ওয়ান টু ফাইভ MCQ মানে এক থেকে পাঁচ পর্যন্ত এমসিকিউ গুলো নিয়ে আজকে আলোচনা, খুব সহজ করে ছোট করে আলোচনা করা হবে। এবং তোমাদের কাছে যে শিটটা আছে ওই শিটের মোটামুটি ব্যাখ্যাগুলো যদি তুমি পড়ো তাহলে অনেকটা কাভার হয়ে যাবে। এটা নিয়ে খুব বেশি জটিলতার কিছু নাই, এটা খুব সহজ ব্যাখ্যা। তারপরে একটু আলোচনা করে যাই তোমাদের সুবিধার্থে। প্রথম হচ্ছে দেখো, প্রথম যে প্রশ্নটি করা হলো সেটা হচ্ছে জৈব ও অজৈব যৌগের প্রবর্তককে। এখানে অ্যান্সারটা আগে বলি, অ্যান্সারটা হচ্ছে বিজ্ঞানী বার্জেলিয়াস। এখন কেন বার্জেলিয়াসকে জৈব এবং অজৈব যৌগের প্রবর্তক বলা হয়? হ্যাঁ, এটা খুব সহজ করে যদি একটু বলি, সেটা হচ্ছে এই বার্জেলিয়াসই বিজ্ঞানী, উনি প্রথম জৈব এবং অজৈব যৌগ সম্পর্কে ধারণা দেন। সে ধারণাটা কি? যে সকল নির্জীব যেগুলো আছে, মানে যাদের জীবন নাই, হ্যাঁ, এই জীবন নাই এই সকল পদার্থ বা বস্তু থেকে যে সকল পদার্থ পাওয়া যায় সেগুলোকে বলা হয় অজৈব যৌগ। আর জৈব যৌগ তাহলে কারা হবে? কোনগুলোকে বলা হবে? যে যৌগগুলো সাধারণত প্রাণী থেকে বা যাদের প্রাণ আছে, উদ্ভিদ থেকে, হ্যাঁ, সজীব উদ্ভিদ যেটাকে বলা হয়, তো সেগুলো থেকে যেগুলো পাওয়া যায় সেটাকে বলা হয় জৈব যৌগ। এজন্য ওনাকে জৈব এবং অজৈব যৌগের প্রবর্তক বলা হয়। বার্জেলিয়াসকে নিয়ে যদি আরো একটু কথা বলতে হয় আমাদের, সেটা গুরুত্বপূর্ণ একটা কথা, সেটা হচ্ছে প্রাণশক্তি মতবাদ। কি বলো? প্রাণশক্তি মতবাদ, সেটা একটু খেয়াল করো, প্রাণ শক্তি মতবাদ। এই প্রাণশক্তি মতবাদটা নিয়ে যদি একটু বলি, এটা তোমাদেরকে জানতে হবে যে প্রাণশক্তি মতবাদটা কি বা ভাইটাল ফোর্স থিওরিটা আসলে কি। এটা হলো এই বিজ্ঞানী বার্জেলিয়াস উনি প্রথম যে কথাটা বলছিলেন আঠারোশো পনেরো সালের দিকে, উনি বলছেন যে জৈব যৌগ সমূহ আসলে পরীক্ষাগারে প্রস্তুত করা সম্ভব নয়, এটা আসলে একটা রহস্যময় শক্তির প্রভাবে এই যে সজীব উদ্ভিদ এবং হচ্ছে প্রাণী থেকে উৎপন্ন হয়, এবং এজন্য এই যে থিওরিটা বা এই তথ্যটা, এটাকে বলা হয় প্রাণশক্তি মতবাদ। কিন্তু আমাদের প্রাণশক্তি মতবাদটা বিলুপ্ত হয় আঠারোশো আঠাশ সালের দিকে, যেটা হচ্ছে আমাদের করেন সেটা হচ্ছে বিজ্ঞানী ভোলার। হ্যাঁ, এই ইনি হচ্ছে আমাদের এই প্রাণশক্তি মতবাদটাকে কি করেন, বিলুপ্ত করে দেন। সেটা কিভাবে যদি আমরা একটু বলি যে উনি হচ্ছে যেটা করেন যে অ্যামোনিয়াম সায়ানাইড উৎপন্ন করতে যান পরীক্ষাগারে। হ্যাঁ, এই পরীক্ষাগারে অ্যামোনিয়াম সায়ানাইডকে উত্তপ্ত করতে উৎপন্ন করতে গেলে উনি হচ্ছে লেড সায়ানাইড নেন, কি নেন? আচ্ছা, তার সাথে অ্যামোনিয়াম ক্লোরাইড, এটা বিক্রিয়া করে উনি যেটা পান সেটা হচ্ছে অ্যামোনিয়াম সায়ানাইড আর লেড ক্লোরাইড, এরকম একটা যৌগ তিনি পান, ঠিক আছে। তো এখন এই যে লেড অ্যামোনিয়াম সায়ানাইড যেটা উৎপন্ন হলো, এই অ্যামোনিয়াম সায়ানাইডকে যখন তিনি পরে তাপ দিলেন বা উত্তপ্ত করলেন, তখন এই অ্যামোনিয়াম সায়ানাইড থেকে যেটা পেলেন সেটা হচ্ছে ইউরিয়া। এখন কথা হলো এই যে ইউরিয়া, এই ইউরিয়াটা হলো হচ্ছে আমাদের জৈব যৌগ। হ্যাঁ, তো দেখো এটা কিন্তু বার্জেলিয়াস প্রথম বলছিলেন যে এটা আসলে পরীক্ষাগারে প্রস্তুত করা সম্ভব নয়, কিন্তু ঘটনাক্রমে কিন্তু এটা প্রস্তুত হয়ে গেছে। তাহলে এই প্রস্তুতটা করছে কে? বিজ্ঞানী ভোলার বা ফ্রেডরিক উহলার বা ভোলার, দুইটা নামে ডাকা হয়। যেহেতু এটা পরীক্ষাগারে প্রস্তুত করা হয়ে গেছে, সুতরাং এটা একটা যুগান্তকারী আবিষ্কার ধরা হয়। হ্যাঁ, যুগান্তকারী আবিষ্কার বলতে ওই যে প্রাণশক্তি মতবাদ, এতদিন যে ভ্রান্ত যে ধারণাটা ছিল সেই ধারণাটা তখন বিলুপ্ত হয়ে যায়। তখন সবাই বিশ্বাস করে না এটা আসলে কোনো রহস্যময় শক্তি শক্তি কিছু না, এটা অবশ্যই কি করা সম্ভব, প্রস্তুত করা সম্ভব। এজন্য এই আবিষ্কারের ফলে এনাকে একটা নাম দেওয়া হয় যে আধুনিক জৈব রসায়নের জনক। তাহলে একটা প্রশ্ন তোমরা পেয়ে গেলে যে আধুনিক জৈব রসায়নের জনক কাকে বলা হয়? ফ্রেডরিক ভোলার বা উহলারকে। তুমি এখানে আর দুইটা বিজ্ঞানী আছে, একটা হচ্ছে রাইলি আর একটা হচ্ছে কি শিলে। এই রাইলি এবং শিলে নিয়ে যদি একটু কথা বলি, রাইলি এবং শিলে, রাইলি হচ্ছে বিজ্ঞানী, উনি যে কাজটা করেন সেটা হলো এই যে বাতাসে আমাদের একটা সময় ধারণা ছিল যে বাতাস মানে হচ্ছে অক্সিজেন, নাইট্রোজেন, হ্যাঁ এগুলাই থাকবে। বাট উনি যখন ঘনত্ব নিয়ে একটু ভাবলেন বা চিন্তা করলেন, তখন দেখলেন যে আসলে বাতাসের যে ঘনত্ব সেটাতে সেটার সাথে নাইট্রোজেনের ঘনত্বের কিছু তারতম্য লক্ষ্য করেন। তো এই ভাবতে ভাবতে উনি যে মৌলটা আবিষ্কার করে ফেলেন বাতাসে, সেটা হচ্ছে আর্গন গ্যাস। হ্যাঁ, কি গ্যাস বলছি? আর্গন। তাহলে এই যে রাইলিটা হচ্ছে এখানে আর্গন গ্যাস, এটার আবিষ্কারক। ওনাকে রসায়ন বিজ্ঞানে উনিশশো ষাট সালে কি করা হয়? নোবেল পুরস্কার দেওয়া হয়। কাকে? বিজ্ঞানী রাইলিকে। তিন নম্বরটা হচ্ছে শিলে। শিলেটা হলো, শিলে আসলে অক্সিজেন, তারপরে ক্লোরিন, তারপরে হাইড্রোজেন ফ্লোরাইড সব বৃষ্টির মতো মৌল আবিষ্কার করেন, কিন্তু দুর্ভাগ্যবশত ওনার নামে আসলে তেমন কিছু করা হয় নাই। সব নাম যার হয়েছে সেটা হচ্ছে ল্যাভয়সিয়া এবং হচ্ছে প্রিস্টলি। তো যাই হোক, এই চারটা সম্পর্কে ধারণা পেলাম। তাহলে আমরা বলতে পারি জৈব এবং অজৈব যৌগের প্রবর্তক বলা হয় বার্জেলিয়াসকে, আর আধুনিক জৈব রসায়নের জনককে বলা হয় ভোলার, আর হচ্ছে রাইলি তো বললাম আর্গন গ্যাসের জনক বা এটা হচ্ছে আবিষ্কারক। আর শিলেটা হচ্ছে, শিলের কথা বললাম যে উনি ওই যে oxygen, fluorine, chlorine, hydrogen fluoride এগুলো অনেক প্রায় বিশটির মতো মৌল আবিষ্কার করেছেন। হ্যাঁ, কিন্তু আসলে রসায়নে ওনার কোনো জায়গায় তেমন কেমন তেমন কোনো ইয়ে করা হয় নাই, হ্যাঁ প্রাধান্য দেওয়া হয় নাই। আচ্ছা, দুই নম্বরটা নিয়ে যদি একটু কথা বলি, দুই নম্বরটা হচ্ছে কোনটি হাইড্রোকার্বন। ওকে, তো এই দেখো প্রত্যেকটা এমসিকিউতে তোমাদের ছোট ছোট বিষয় আছে। সেই ছোট ছোট বিষয়টা হলো যে একটা জানতে গেলে তোমাকে বেসিক বিষয়টা তোমাকে আগে জেনে আসতে হবে। প্রথম হলো হাইড্রোকার্বন জিনিসটা কি। হাইড্রোকার্বনটা হলো কার্বন এবং হাইড্রোজেন, কার্বন ও হাইড্রোজেন এর যৌগ। এক কথায় কার্বন এবং হাইড্রোজেন মিলে যে যৌগটা গঠিত হয় তার নাম হচ্ছে হাইড্রোকার্বন। আচ্ছা, এখন আমরা যে জৈব যৌগ নিয়ে আলোচনা করছি, এই জৈব যৌগ কাকে বলা হয়? সহজ করে যদি বলি, জৈব যৌগটা হলো এই কার্বনের যৌগ, যেখানে কার্বনের সাথে হাইড্রোজেন থাকবে, যেখানে কার্বনের সাথে হাইড্রোজেনের পাশাপাশি আরো অনেকগুলো মৌল থাকবে। হ্যাঁ, তো আমাদের সহজ করে যদি একটু এখানে বলা যায় যে হাইড্রোকার্বন ও জাতক সমূহ জৈব যৌগ বলে, জৈব যৌগ বলে। দেখো বলছে হাইড্রোকার্বন এবং হাইড্রোকার্বনের জাতক সমূহকে জৈব যৌগ বলা হয়। তাহলে প্রথম হাইড্রোকার্বন কাকে বলা হয় বলছিলাম, কার্বন ও হাইড্রোজেন থাকবে যেখানে, সেই যৌগগুলোকে হাইড্রোকার্বন বলা হয়। এই হাইড্রোকার্বনটা যদি আমরা বলি, এই যে মিথেন, ইথেন ইত্যাদি, হ্যাঁ, C H three, C H three, এগুলো হচ্ছে হাইড্রোকার্বন, মানে যেখানে শুধু কার্বন এবং হাইড্রোজেন থাকবে। আর হাইড্রোকার্বনের জাতক যদি বলা হয়, যেমন সিএইচ থ্রি ওএইচ, দেখো এখানে একটা অক্সিজেন আসছে, কি আসছে? অক্সিজেন। তাহলে এই মিথানল, হ্যাঁ, বা নাইট্রোজেন যদি আসে, মিথাইল অ্যামিন হতে পারে, ঠিক আছে, C H three N H two এরকম হতে পারে। তো এখন এই যে নাইট্রোজেন, অক্সিজেন, তারপরে ফসফরাস, সালফার, হ্যাঁ, হ্যালোজেন, এই টাইপের মৌলগুলো যদি কার্বন এবং হাইড্রোজেনের সাথে যুক্ত হয় তাহলে সেগুলোকে আমরা বলি হাইড্রোকার্বনের জাতক। এখন কথা হলো যে আমাদের এক কথা যদি বলি, জৈব যৌগ হতে গেলে অবশ্যই কার্বন থাকতে হবে। সাধারণত কার্বনের সাথে হাইড্রোজেন বেশিরভাগ থাকে, আমরা সেটাকে হাইড্রোকার্বন বলি। মাঝে মাঝে সে হাইড্রোকার্বনের সাথে অর্থাৎ হাইড্রোজেন প্রতিস্থাপিত হয়ে অক্সিজেন, নাইট্রোজেন, সালফার, ফসফরাস এগুলো আসে, সেগুলো আমরা বলি হচ্ছে হাইড্রোকার্বনের জাতক। হ্যাঁ, সবগুলো একসাথে কে বলা হয় জৈব যৌগ। এখন এখানে যে প্রশ্নটা করা হলো যে কোনটি হাইড্রোকার্বন, তো এখানে আনসারটা হলো পেট্রোল। এখানে আনসারটা কি? পেট্রোলটা হচ্ছে হাইড্রোকার্বন। আচ্ছা, পেট্রোলকে হাইড্রোকার্বন বলা হলো কেন? কারণ পেট্রোলের সংকেতের ভিতরে কার্বন এবং হাইড্রোজেন ছাড়া অন্য কোনো মৌল নাই। বাট চিনিতে অক্সিজেন আছে, সেলুলোজে অক্সিজেন আছে, পিভিসিতে ক্লোরিন আছে, হ্যালোজেন আছে, ঠিক আছে। তো তোমাদের সংকেতগুলো অবশ্যই শিটে লেখা আছে, আমি লিখতেছি না। তো জাস্ট এখানে একটা সহজ করে তোমাদের কথা বলি, যত জ্বালানি আছে, অকটেন আছে, পেট্রোল আছে, কেরোসিন আছে, এই সবগুলো জ্বালানি আসলে অপশনে সেটা বুঝবো এটা শুধু হাইড্রোকার্বন, মানে এখানে কার্বন হাইড্রোজেন ছাড়া অন্য কোনো মৌল নাই। বাট এই যে চিনি, সেলুলোজ, পিভিসি এই টাইপের যত সাধারণত কি বলা হয় এটা পলিমার যৌগ যেগুলো আছে সাধারণত সেগুলোতে কিছু বাদে ম্যাক্সিমাম যৌগগুলো কি আমাদের মানে জৈব যৌগ, বাট হচ্ছে সেটা কি নয়, হাইড্রোকার্বন নয়। হাইড্রোকার্বন নয় মানে কার্বন হাইড্রোজেন নয়, শুধু তার সাথে আরো অনেক মৌল আছে, হ্যাঁ, ইত্যাদি। এগুলোই হচ্ছে বিষয়। আচ্ছা, এটা তাহলে হয়ে গেছে, আশা করি সবাই বুঝতে পারছো। আমরা একটু দ্রুত আগাবো, কারণ এগুলো নিয়ে আসলে বেশি সময় নষ্ট করার কারণ নাই। আমাদের সামনে অনেক মানে ইম্পর্টেন্ট বিষয় আলোচনা আছে, যেগুলো না করলে নয়, সেগুলো বুঝতে হবে। তিন নম্বরটা হলো, এক নম্বরটা শেষ, দুই নম্বর শেষ। তিন নম্বরটা হলো কোন জৈব যৌগে হাইড্রোজেন অনুপস্থিত। এই যে দেখো অনুপস্থিত আছে, কি উপস্থিত আছে নাই, হাইড্রোজেন। মানে সাধারণত নাইনটি নাইন পার্সেন্ট যৌগ যেখানে জৈব যৌগের ভিতরে হাইড্রোজেন থাকবে, কার্বনের সাথে কি থাকবে, হাইড্রোজেন থাকবে। কিছু কিছু ব্যতিক্রম আছে, মানে আমাদের আসলে কার্বনের সাথে যে হাইড্রোজেনগুলো থাকে, হাইড্রোজেনগুলো প্রতিস্থাপিত হতে হতে মাঝে মাঝে কিছু কিছু যৌগতে হাইড্রোজেন থাকেই না। তো সেই যৌগটার নাম কি? সেই যৌগটার নাম যদি আমরা বলি, এখানে অ্যান্সারটা হবে ক্লোরোপিক্রিন। হ্যাঁ, আমাদের বেশিরভাগ ক্ষেত্রে তিনটা যৌগ আসে যেখানে হাইড্রোজেন অনুপস্থিত। হ্যাঁ, তোমাদের শিটে লেখা আছে, দেখবা C C L three N O two, এটার নাম হচ্ছে কাঁদুনি গ্যাস বা ক্লোরোপিক্রিন। এখানে দেখো এই কার্বনের সাথে যে চারটা হাত থাকে, একটাতে আছে এনও টু আর তিনটাতে আছে কি ক্লোরিন, মানে এখানে কোনো হাইড্রোজেন নেই। বাট গ্যামাক্সিন যদি দেখো, গ্যামাক্সিনের সেখানে হাইড্রোজেন আছে। হ্যাঁ, এটার সংকেতটা হচ্ছে C six H six C L six, মানে এখানে ছয়টা হাইড্রোজেন কিন্তু আছে। এখানে যদি দেখো সাইক্লোহেক্সানল, সাইক্লোহেক্সেনটা হলো এই যে একটা চাকরিক কাঠামো যেখানে ছয়টা কার্বন আছে, এটা বদ্ধ ভিজা, এটা হচ্ছে নাম হচ্ছে সাইক্লো, তো সাইক্লোহেক্সেন, তার সাথে যদি একটা ওএইচ দিয়ে দাও এটা সাইক্লোহেক্সানল। তার মানে এখানে হাইড্রোজেন আছে আর ভিতরে তো আছে, প্রত্যেকটা হাতে দুইটা করে হাইড্রোজেন আছে। লাস্টেরটা হচ্ছে আয়োডোফর্ম। আয়োডোফর্মটা এটা হচ্ছে একটা হ্যালোফর্ম, সেখানে সংকেতটা সাধারণত C H I three, C H I three মানে কার্বনের একটা হাতে একটা আছে হচ্ছে হাইড্রোজেন আর বাকি তিনটাতে কি আছে, আয়োডিন আছে। হ্যাঁ, আমরা যদি ক্লোরোফর্ম বলি সেখানে আছে C H C L three, যদি আয়োডোফর্ম বলি সি এইচ আই থ্রি, এরকম। আশা করি বুঝতে পারছো যে এখানে আমাদের আনসারটা কোনটা হবে, ক্লোরোপিক্রিন। এর পাশাপাশি আরো দুইটা যৌগ আছে যেগুলো আসে সিসিএল ফোর, হ্যাঁ, কার্বন টেট্রাক্লোরাইড সিসিএল ফোর অথবা সি সিক্স সিএল সিক্স, এটা হচ্ছে বেনজিন, সরি হেক্সাক্লোরোবেনজিন, হেক্সাক্লোরোবেনজিন। এইখানে একটা বিষয় আছে যে গ্যামাক্সিন বা বেনজিন হেক্সাক্লোরাইড বিএইচসি, যেটাকে লিন্ডেন নামে পরিচিত, এটার ভিতরে কিন্তু আসলে হাইড্রোজেন ছয়টা আছে। বাট আমরা যখন এই যে C six C L six hexachlorobenzene, যখন নামটা উচ্চারণ করছি হেক্সাক্লোরো হেক্সাক্লোরোবেনজিন, তখন কিন্তু আসলে সেখানে হাইড্রোজেন নাই, প্রত্যেকটা হাইড্রোজেন ক্লোরিন দ্বারা কি হয়ে গেছে, প্রতিস্থাপিত হয়ে গেছে। এটা একটু মনে রাখবা যে এটাই হচ্ছে যে এটা জৈব যৌগ, বাট সেখানে কি নাই, হাইড্রোজেন নেই। এই তিনটা যৌগ সাধারণত C C L four, C six C L six আর C C L three N O two, chloropicrin বা কাঁদুনি গ্যাস। ক্লিয়ার? সবাই বুঝতে পারছো? ওকে, একটু দ্রুত যাচ্ছি, সবার নিচে ব্যাখ্যা লেখা আছে, একটু আমি বারবার বলছি কথাটা, কারণ সেখান থেকে তোমরা মোটামুটি বুঝতে পারবে।
চার নম্বরটা যদি একটু আসি, তিন নম্বর শেষ হয়ে গেল। চার নম্বরটা বলছে হচ্ছে জৈব যৌগের অণুসমূহ কোন ধরনের বন্ধন দ্বারা গঠিত? তো কার্বন দেখো, কার্বনটা হচ্ছে অধাতু। কার্বনটা কি বলছি? অধাতু। তো অধাতুগুলা সাধারণত যে বন্ধন দ্বারা গঠিত হয় সেটার নাম হচ্ছে সমযোজী। ক্লিয়ার? সমযোজীটা কি? সেটা হচ্ছে ইলেকট্রন শেয়ার করে বন্ধন গঠন করে। এই যে জৈব যৌগের একটা বৈশিষ্ট্য, এখানে কয়েকটা বৈশিষ্ট্য আছে, তার মধ্যে প্রথমত যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে জৈব যৌগগুলো সাধারণত সমযোজী বন্ধন দ্বারা আহ যুক্ত থাকে বা গঠিত হয়। তাহলে এটা জাস্ট একটু মনে রাখবা, সমযোজী যৌগ এটা যেহেতু সমযোজী এবং এটা যেহেতু অধাতু, এজন্য এরা হচ্ছে পোলার নয়, হ্যাঁ, অপোলার। অপোলার কোনো দ্রাবকের ভিতরে এটা দ্রবীভূত হয়, হ্যাঁ। তারপরে এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক সাধারণত কম, কিন্তু জৈব যৌগের হচ্ছে কি এই যে বিক্রিয়াগুলো একটু জটিল, হ্যাঁ, এটা একটু মনে রেখো। আচ্ছা, তাহলে জৈব যৌগ আসলে সেটা সমযোজী হবে, এটা নিয়ে কারো কোনো টেনশন নাই, এটা দিয়ে দিবা। এটা সব এই যা যে প্রশ্নগুলো লিখছি সবগুলো কিন্তু কোনো না কোনো বোর্ডে আসছে, সুতরাং সবই গুরুত্বপূর্ণ। ওকে, পাঁচ নম্বরটা হচ্ছে ক্যাটেনেশন ধর্ম। ক্যাটেনেশন ধর্ম প্রদর্শন করে কোন মৌল? এখানে এখানে আনসারটা হবে কার্বন। এখানে কি বলছি? কার্বন। আচ্ছা, তোমাকে আগে একটু মানে বুঝতে হবে ক্যাটেনেশন জিনিসটা কি। ক্যাটেনেশন আমরা সবাই চেইন ইউজ করি, যে মেয়েরা যারা আছো তোমরা তো চেইন ইউজ করো, অথবা আমরা সবাই সবাই চিনি শিকল নামে একটা বিষয়, শিকল আছে, লোহার শিকল যেগুলো একটার সাথে একটা এরকম যুক্ত থাকে, তাই না? যুক্ত হয়ে অনেক বড় কিছু তৈরি করা হয় একটার সাথে একটা যুক্ত হয়ে। তো ঠিক এখানে ক্যাটেনেশন শব্দটার অর্থ হচ্ছে শিকল, একটার সাথে একটা যুক্ত হয়ে বড় কোনো শিকল তৈরি করা, সেটাই হচ্ছে ক্যাটেনেশন। তো এখানে আমাদের জৈব যৌগের ভিতরে যেহেতু কার্বন থাকবে, এই কার্বনের একটা অনন্য বৈশিষ্ট্য হলো সে ক্যাটেনেশন ধর্ম প্রদর্শন করে। কিভাবে? এই যেমন দেখো C H three C H three, এটার নাম কি? ইথেন। যদি আমি এখানে তিনটা বা চারটা লিখি, এই যে চারটা দিলাম, হ্যাঁ, তাহলে এখানে এটার নাম হয়ে গেছে এক দুই তিন চার বিউটেন। তাহলে দেখো এখানে একটার সাথে একটা কার্বন কি হচ্ছে, যুক্ত হয়ে হয়ে শিকল লম্বা করছে এবং নতুন যৌগ গঠন করছে। তাহলে একই মৌল মানে একাধিক মৌল মানে একই মৌল যদি বারবার একটার সাথে একটা যুক্ত হয়ে কোনো বড় কোনো যৌগ গঠন করে, হ্যাঁ, সেটাকে বলা হয় ক্যাটেনেশন। সেটাকে কি বলা হয়? ক্যাটেনেশন। তো কার্বনের এই বৈশিষ্ট্যটা আছে। দেখো এখানে আরেকটা তথ্য তোমাদের জানতে হবে যে জৈব যৌগ কিন্তু অনেক বেশি পরিমাণে আমাদের অজৈব যৌগ থেকে অনেক বেশি হচ্ছে জৈব যৌগ। কেন? তার তিনটা কারণ। একটা হচ্ছে এই জৈব জৈব যৌগ যেহেতু গঠিত হয় কার্বন দ্বারা, কার্বনের কি ধর্ম আছে? ক্যাটেনেশন ধর্ম আছে। এই ক্যাটেনেশন ধর্মের কারণে জৈব যৌগ অনেক বেশি বা আধিক্যতা দেখা যায় বা প্রাচুর্যতা দেখা যায়। দুই নম্বরটা হলো এটা সমানতা, হ্যাঁ, সমানুকরণ দেখায়। তিন নম্বরটা হচ্ছে পলিমারকরণ। তাহলে এই তিনটা বৈশিষ্ট্য তোমাকে বুঝতে হবে যে জৈব যৌগের প্রাচুর্যতার কারণ কি বা কারণ নয় কোনটি। যদি অপশন এরকম থাকে চারটা, তার ভিতরে তিনটা হচ্ছে তোমাদের আসবে তিনটা কারণ আছে, একটা হচ্ছে ক্যাটেনেশন ধর্ম, দুই নাম্বারটা বলছি সমানুকরণ, তিন নাম্বারটা হচ্ছে পলিমারকরণ। এর বাইরে যদি কোনোটা থাকে সেটা অ্যান্সার দিবা, ঠিক আছে? তো আজকে পাঁচটা নিয়ে এই পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তী পাঁচটি এমসিকিউ নিয়ে আবার আলোচনা করা হবে। সবাই সাথে থেকো, ভালো থেকো। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।